আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এইটা আমার সেই স্বপ্নের জমি। আমি আমার এই জমিটাকে স্বপ্নের কেন বলি আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এই আমার এই জমিনটা একদম এই ধরনের ওই যে বাঁশ ঝোপঝাড়ের ভিতরে ছিল। এটা একটা ঝোপঝাড় ছিল আজকে থেকে এক বছর আগেও। তো এর ভিতরে আমি অনেক শ্রম দিয়ে, টাকা দিয়ে, সময় দিয়ে, সব কিছুর বিনিময়ে আমি এটাকে তৈরি করেছি। আজকে দেখুন এক বছরের পরেই এখানে কত ভালো মানের শাকসবজি হচ্ছে। আমরা নিজেরা খাচ্ছি, সবাই নিচ্ছে, মানুষ খাচ্ছে। এটা আপনি একটা নিয়ামত বলবেন না কি বলবেন? আমরা যাই বুনতেছি সবই হচ্ছে এখানে। তো আমি এটাকে আমার স্বপ্নের এক জমি, আমি এটার পারে আসলে আমার মন ভরে যায়। আপনি দেখুন কত সুন্দর মানুষজন কাজ করতেছে, যে যার মতো করে সবজি উঠাইতেছে। এখানে আমার এই ভূমিটার পরিমাণ তিন বিঘার চাইতে একটু কম, আড়াই বিঘা পৌনে তিন বিঘা এরকম। তো আমাদের নিজেদের যা যা প্রয়োজন আমরা তা করতেছি এখানে। আপনার তো আগেই দেখাইছি, আমরা এখানে তিরিশটা রামবুটানের চারা লাগাইছি, খুব ছোট। আমার যেহেতু শখের ভূমি, তাই শৌখিন জিনিসই আমি আবাদ করতেছি। তো এখানে শাকসবজির ভিতরে কিছু টমেটো লাগাইছিলাম। দেখেন টমেটো আসলে যেই অবস্থা, বাজারে তো অনেক নেওয়ার পরিবেশ নাই, তো এখানেই পাকতাছে, এখানেই গলতেছে। আমরা নিজেরও আর খাইতে পারতেছি না, কতই বা খাওয়া যায়, মানুষে কেউ নিচ্ছে না, সবাই বাজারে ভালো মানের টমেটোই সস্তা। আমাদের তো আর সেই ভালো মানের না, বাট আমরা কোনো কীটনাশক ইউজ করি নাই, একদম যেভাবে লাগাইছি সেভাবেই উঠছে। পাইকা গইলা পয়সা দেখেন একদম মাটির সাথে মিশে যাইতেছে। আর কিছু কাঁচামরিচ লাগাইছিলাম, কাঁচামরিচও তো এত দাম না, বাট এগুলা পাকাই দিতেছি, পাউডার করে নেব নিজেদের খাওয়ার জন্য। তো এর আগে কিছু পেঁয়াজও ছিল, আপনি দেখেন বীজ বুনছিলাম পেঁয়াজের, ভালো পেঁয়াজ হয়েছে আলহামদুলিল্লাহ। মানে আমি দেখতেছি আমার খুব খুব ভালো লাগে, খুবই আনন্দ লাগে এই জমিনের কাছে আসলে, এগুলা দেখতে আমার খুব ভালো লাগে। আর দেখেন যাই আপনারা বুনতেছি সব কিছু হচ্ছে এই মাটিতে। ওই যে বলেন আমাদের দেশে মাটি সোনার চাইতেও খাঁটি, তার চাইতেও অনেক কিছু, খাঁটির চাইতেও খাঁটি। আপনি দেখেন এখানে আমরা ঢেঁড়স লাগাইছি, তো এগুলা মাস মাস খানেক হইল, দেখেন কত সুন্দর করে উঠতেছে। আমাদের মাটিটা অত্যন্ত ভালো। তো এখানে লাল মাটি ছিল, তো দেখেন উপর দিকে আমরা ওই যে দোআঁশ মাটি, ধান কেটের যে ধান কেটের যে দোআঁশ বেলে দোআঁশ মাটি আছে না, ওইটা আমরা ইউজ দিছি উপর দিয়া। তো দেখেন এই জন্য শাকসবজি ভালো ফলতেছে। দেখেন ঢেঁড়স প্রায় সবগুলাতে আসতেছে, ভালো লক্ষণ ভালো। ঢেঁড়সের বাজার মোটামুটি খারাপ না।
তো দেখা যাক ঢেঁড়স দিয়ে কী করা যায়। এখন আসলে এখানে যাই সবজি করতেছি আমরা নিজেরাই খাওয়া লাগতেছে। আর বিশেষ করে এই বছর তো আপনারা জানেন সবজির বাজার অত্যন্ত খুব বাজার খুব বাজে, মানে একদম নাইমে আছে। এটা খারাপ না, আমি বাজে বলবো না, এটাই তো দরকার। বাট কৃষক বা খামারিরা যাতে একটু বাইসে যায় এটাও আসলে দরকার আছে। মানুষজন আসলে কেউ কেউ যারা শাকসবজি করে চলে তাদের জন্য একটু সমস্যা হইতেছে, বাট আমাদের জন্য তো সমস্যা নাই, আমরা নিজেদের প্রয়োজনীয়গুলো করতেছি, বা যদি সুবিধা হয় বাজারে কিছু বিক্রি করি। তো এই হইল অবস্থা শাকসবজি। তো এখানে আবার পাশে কিছু বেগুনও করছি, দাঁড়ান একটু দেখাচ্ছি। ওই পাশটায় বেগুন আছে, ওই কোনা কর্নার একটু বেগুন, মানে আমাদের যা খাইতে ইচ্ছা করে আমরা সব কিছুই বুনতেছি। এখানে ডাইন পাশটায় পেঁয়াজ ছিল, পেঁয়াজ উঠাই দিছি। তো এইখানে কিছু হাইব্রিড জাতের কালো বেগুনের চাষ করছিলাম, তো এগুলো দেখতেছি মাশাআল্লাহ ভালো আসতেছে। মানে কিছুই করা হয় নাই, হালকা একটু সার অবশ্য দেওয়া হয়েছিল, বাট এর বেশি কিছু না। দেখেন আমি দেখাই নিচ দিকে, বেগুনও ভালো হয়েছে, দেখেন ভালো বেগুন আসছে। বাট আমরা তো আসলে এত বেগুন, এক গাছের বেগুন আমাদের লাগবে না, বেগুনও পচতেছে, বেগুনও বাজারে অনেক সস্তা, যার মন চাইতেছে নিতেছে খাইতেছে। এই হইল বেগুনের অবস্থা, একদম মাটি থেকে বেগুন আসা শুরু হয়েছে। দেখেন কত সুন্দর, দেখেন মানে আপনি আমরা যা লাগাইতেছি সবই হইতেছে। এইখানে এই জমিনটাতে ইচ্ছা করলে আরো অনেক ধরনের শাকসবজি চাষ করা যাইতো, বাট আমাদের বাড়িতে তো এত কিছুর প্রয়োজন নাই, আমরা এই দু তিন জাতের শাকসবজি করছি।
হ্যাঁ, করে না। হ্যাঁ।
পাকে দিয়ে এখানে কিন্তু ধনিয়ার কিছু ওই যে ধনিয়া পাতা ফালাইছিলাম, এগুলো এরা উঠাইতেছে, ঘাস আছে এরা ঘাস উঠাইতেছে, ধনিয়া পাতা উঠাইতেছে সাথে। তো এইভাবেই চলছে মাঠের কার্যক্রম। আর এই পাশে কিছু ভালো জাতের আমের কলম লাগাইছি পাশাপাশি, গরমতি আম যেটার বলে আপনার লেট ভ্যারাইটি, এই কিছু আমের জাত লাগাইছি, দশটা চারা আছে এখানে। এখানে আছে আপনাদের ডাঁটা শাক আছে, সাথে কুমড়োর কিছু কিছু বুনছে আম্মা, না এগুলা মনে হয় ইয়ে লুবিয়া যেটা বলে সিম জাতীয় ওইটা। আর এখানে এখানে সারিবদ্ধ কিছু কলার গাছ রোপণ করছিল, বেশ বড় হয়েছে। এগুলো হচ্ছে ডাঁটা শাক, ডাঁটা শাকই।
এই হচ্ছে সব কিছু মিলে ঝিলে ভালো। ওইদিকে মসজিদে বাচ্চাদেরকে পাশে মসজিদে কোরআন শিক্ষা দিতেছে, তো অনেক ভালো লাগে এই পাশটায় আসলে, পরিবেশটাও অনেক সুন্দর। তো কলা গাছগুলারও স্বাস্থ্য অনেক ভালো, দেখেন সবগুলাতেই প্রায় একটা করে কলার ছড়ি আসছে। ওই যে কলা আসছে, প্রায় সবগুলাতেই আসতেছে, এই মাসে সবগুলাতে আসতেছে। পাশে নিচ দিয়ে কিছু আছে, এখানে নিচটাই আমরা কিছু মাছ ছাড়ি, মাছও কিছু হয়, পানি শুকিয়ে গেছে, মাছগুলো উঠাই নিছি। তো এই হলো অবস্থা আমার সেই স্বপ্নের জমিন। আমার জন্য দোয়া করবেন, আমার সেই জমিনে যেন ভালো কিছু করতে পারি, এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।